সৌমিতৃষা কুন্ডু একজন জনপ্রিয় টেলিভিশন অভিনেত্রী, যিনি মূলত বাংলা ধারাবাহিকে অভিনয়ের জন্য পরিচিত। তার অভিনয় জীবনের শুরু থেকে তিনি বাংলা ইন্ডাস্ট্রিতে জনপ্রিয় হয়ে উঠেছেন এবং তার অভিনয় দক্ষতা এবং চমৎকার উপস্থিতি দিয়ে দর্শকদের মন জয় করেছেন। তার জন্ম এবং বেড়ে ওঠা পশ্চিমবঙ্গে। বাংলা টেলিভিশনের ইতিহাসে এমন অনেক সিরিয়াল আছে যেগুলি শেষ হয়ে যাওয়ার পরেও দর্শকদের মনের মণিকোঠায় নিজের স্থান ধরে রেখেছে। এমনই একটি ধারাবাহিক হল মিঠাই। জি বাংলার এই সিরিয়ালে অভিনয় করে বাংলার প্রায় প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে গিয়েছিলেন অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু এবং অভিনেতা আদৃত রায়। ধারাবাহিক অভিনয়, তিনি বেশ কিছু জনপ্রিয় বাংলা ধারাবাহিকে অভিনয় করেছেন। তার মধ্যে মিঠাই ধারাবাহিকে মিঠাই চরিত্রে অভিনয় করে বিশেষ খ্যাতি অর্জন করেন। জনপ্রিয়তা সৌমিতৃষা তার অসাধারণ অভিনয় ক্ষমতা এবং চরিত্রে গভীরতা প্রদানের মাধ্যমে দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছেন। তিনি তার প্রতিটি চরিত্রে ন্যায়ের সঙ্গে অভিনয় করেন, যা তাকে আলাদা করে তুলে ধরে। প্রায় আড়াই বছর ধরে দর্শকদের বিনোদনের রসদ যোগানোর পর চলতি বছর পথচলা শেষ হয় মিঠাই রো। ছোট পর্দা কাঁপিয়ে এবার টলিপাড়ায় পা রাখতে চলেছেন সৌমিতৃষা। সুপারস্টার দেবের হাত ধরে সিনেজগতে ডেবিউ করেছেন অভিনেত্রী। তার প্রথম অভিনীত ছবি হল প্রধান। চলুন তার আগে সৌমিতৃষার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবন সম্বন্ধে কিছু অজানা তথ্য জেনে নেওয়া যাক। সৌমিতৃষার জন্ম এবং বেড়ে ওঠা বারাসাতে। দুর্দান্ত অভিনেত্রীর পাশাপাশি সৌমিতৃষা একজন তুখোড় নৃত্যশিল্পীও। জি বাংলার নানা রূপে মহামায়া এবং সিংহবাহিনী ত্রিনয়নী মহালয়ায় যথাক্রমে দেবী কমলেকামিনী এবং দেবী জয়দুর্গার ভূমিকায় অভিনয় করেছিলেন সৌমিতৃষা। দুই হাজার বাইশ সালে টেলি একাডেমি পুরস্কারে সেরা অভিনেত্রী বিভাগে জয়ী হয়েছিলেন সৌমিতৃষা। দুই হাজার বাইশ সালে মিঠাই রজন্য সোনার সংসার অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছিলেন সৌমিতৃষা। সৌরভ গঙ্গোপাধ্যায় সঞ্চালিত দাদাগিরি তে অংশগ্রহণ করেছিলেন সৌমিতৃষা। রচনা বন্দ্যোপাধ্যায় সঞ্চালিত দিদি নম্বর ওয়ান এ সৌমিতৃষাকে প্রতিযোগী হিসেবে দেখেছেন দর্শকরা। সৌমিতৃষা কুন্ডু বেশ কিছু জনপ্রিয় বাংলা টেলিভিশন ধারাবাহিকে কাজ করেছেন। তার অভিনীত কিছু উল্লেখযোগ্য ধারাবাহিক হল মিঠাই। দুই হাজার একুশ সালে এই ধারাবাহিকটি তার ক্যারিয়ারের অন্যতম বড় সাফল্য। তিনি মিঠাই চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। সৌমিতৃষা কুন্ডুর সোশ্যাল মিডিয়াতে তার ভক্তদের সাথে নিয়মিত যোগাযোগ রাখেন। তার অনুগামীদের সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং তিনি ফ্যাশন ও স্টাইলেও বিশেষ নজর দেন। এভাবেই সৌমিতৃষা কুন্ডু বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম প্রধান মুখ হয়ে উঠেছেন। সৌমিতৃষা কুন্ডু বর্তমানে জনপ্রিয় বাংলা ধারাবাহিক মিঠাই এ তার প্রধান চরিত্রে অভিনয় করছেন।
এই ধারাবাহিকের মাধ্যমে তিনি অসাধারণ জনপ্রিয়তা অর্জন করেছেন। ধারাবাহিকের পাশাপাশি তিনি সোশ্যাল মিডিয়ায়ও সক্রিয় রয়েছেন এবং তার ভক্তদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে চলেছেন। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের প্রচার ও ফ্যাশন সম্পর্কিত কাজেও তিনি যুক্ত রয়েছেন। এই কয়েকটি ধারাবাহিকে তার উপস্থিতি এবং অভিনয় দক্ষতা তাকে বাংলা টেলিভিশন জগতে একটি শক্তিশালী অবস্থানে নিয়ে এসেছে।